পরোটার কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, সব পরোটাগুলো সুন্দর হয়েছে আর একেবারে পুরে ঠাসা, ওপরটা মুচমুচে হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই যে দেখেন পুরে ঠাসা। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলু পরোটা বানিয়ে দেখাবো, আর পরোটাটা হবে একবারে ওপরটা মুচমুচে আর ভিতরটা পুরে ঠাসা, আর বানানো খুবই সহজ, খুব কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আলু পরোটাটা বানাচ্ছি। আলু পরোটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে পরে খেতে ভালো লাগবে। সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচ। এবার সব কিছু ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর যা গরম পড়েছিল, বৃষ্টি হচ্ছে তো দারুণ ভালো লাগছে। আর এই বৃষ্টির সময় আলু পরোটা খেতে দারুণ লাগবে। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নেব। এক সাইডে রোদ উঠেছে, এক সাইডে বৃষ্টি হচ্ছে, এদিকে সব ঘাস কাটছে, তাড়াতাড়ি করে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ গল্প হচ্ছিল আমার সঙ্গে, বৃষ্টি পড়তে লেগেছে আর তাড়াতাড়ি সব ঘাস কেটে বাড়ি। হ্যাঁ চলে চলে মেয়ে চলে, জোর বৃষ্টি এলো, কত সুন্দর লাগছে দেখ, পুকুরে ভালো লাগছে। হ্যাঁ মেয়ে উঠে উঠে বসে এখানে। হ্যাঁ
কি সুন্দর লাগছে।
অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, এই যে। আর একটু এইভাবে সফট করে মেখে নিতে হবে। যখনই কোনো কিছু পুর ভরার মানে ই করবেন, ডোটা মাখবেন, তখন একটু নরম করে মেখে নিতে হবে, তাহলে পরে বেশি ভালো হবে, পুরটা আর বের হবে না। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এবার আলুর পুরটা বানিয়ে নেব। আলুর পুর বানানোর জন্য এখানে আমি কিছু আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নেব। আলু থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
আলুটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আলুতে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি, আপনার চাইলে বেরেস্তা করেও দিতে পারেন। কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আছে গরম মশলা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি এখানে হলুদের গুঁড়োটা দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। আলুর পুরটাও রেডি হয়ে গেছে, যে এরকম হবে। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নেব, যে আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এই সাইজ করে লেচিটা কেটে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এই আলুর পুরটাকেও গোল গোল করে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিব, একটু বেশি করেই পুরটা। আলু পুরের লেচিটা আমি করে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে হাতে করে বড় করে নেব, বাটির মতন করে নেব। মাছটা পুরো থাকবে আর সাইডগুলো পাতলা করে নিতে হবে এইভাবে। একটা পুর দিয়ে দিচ্ছি, এই মুখটাকে ভালো করে এইভাবে বন্ধ করে দিতে। সবগুলো আগে পূর্ব রেডি করে নিব। সবগুলো পূর্ব রেডি করে নিয়েছি। এবার বেলে নিব। আর শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে, হাত দিয়ে যতটা সম্ভব এভাবে বড় করে নিতে হবে। আর হালকা হাতে বেলে নেবো এইভাবে।
পরোটাটা বেলে নিয়েছে, আর এইরকম মোটা করে বেলে নিতে হবে, আর একটুও পুর বের হয়নি। পরোটাটা বানানোর জন্য চুলোতে চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুটাকে ভালো করে গরম করে নেব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে চাটুতে আমি তেল দিইনি, তেল ছাড়াই ভালো করে সেকে নিতে হবে দুই পিঠকে। এদিকে ঢোকা আর একটা বেলে নেব। এক পিঠ সেকা হয়ে গেছে, উল্টে দেবো। ওই পিঠটাকে ভালো করে সেকে নিচ্ছি। ওই পিঠটাও সেকা হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলছে। পরোটাগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর পরোটা সাদা সাদা ভালো লাগবে না, একটু লাল করে সেকে নিলে পরে বেশি ভালো লাগে খেতে। এই পরোটাটা সেকা হয়ে গেছে,
এরকম করে চলে গেলে কত
হালকা আছে। প্রথমে দুই পিঠ ভালো করে সেকে নিতে হবে, তারপরে তেলটা দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ফুলবে পরোটাগুলো।
বাবা।
আর সব পরোটাগুলো কত সুন্দর ফুলছে। তুই কি করছিস?
মোমো বানাবো।
মোমো দেখি মেহেক কেমন বানাই।
সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি।
আমার মোমোগুলো ভাজা হয়ে যায়, তুলে নিই।
এবার দেখেন আলু পরোটাগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন পরোটাগুলা, পরোটার কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। সব পরোটাগুলো সুন্দর হয়েছে আর একেবারে পুরে ঠাসা, ওপরটা মুচমুচে হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই যে দেখেন পুরে ঠাসা। এই তো মেহেকের এই যে গরম গরম মোমো। আর সব পরোটাগুলো একদম সমানভাবে ফুলেছে, একটাও যে এরকম নয় যে ফুলেনি, আর একটাও কিন্তু পুর বের হয়নি। খুবই সুন্দর হয়েছে। ভাবি খান কেমন হয়েছে বলেন। আর এই আলু পরোটা শুধুই খাওয়া হবে, কোনো কিছুই লাগবে না। আলু পরোটা খেতে খুবই সুন্দর হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই আলু পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমার মোমোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেমন হয়ে যাবে?
হুম,
হুম, খান।
এখন না লালটা উঠে যাবে।